ফের বেপরোয়া গতির জের। টলি ভ্যানের পিছনে সজোরে ধাক্কা বাইকের। ঘটনায় আহত দুই। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার বেলায় ঘটনাটি ঘটেছে গোঘাটের বকুলতলা সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, একটি টলি ভ্যান ও একজন বাইকে করে কামারপুকুরের দিক থেকে গোঘাটের দিকে যাচ্ছিল। সেই সময় বকুলতলা সংলগ্ন মদের দোকানের সামনে ভ্যানের পিছনে সজোরে ধাক্কা মারে বাইক চালক। অতিরিক্ত গতির জেরেই এই দুর্ঘটনা বলে দাবি স্থানীয়দের। ঘটনাস্থলেই ভ্যান চালক ও বাইক চালক আহত হন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় গোঘাট থানার পুলিশ। তারাই আহতদের উদ্ধার করে। তাদের মধ্যে বাইক চালকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। তবে স্থানীয় অনেকের দাবি, গুরুত্বপূর্ণ রাজ্য সড়কের এই এলাকায় প্রায়শই ভিড় জমে থাকে। এমনকি ট্রাফিক নিয়ম না মেনে চলে রাস্তা পারাপার। তারপর প্রায় বেসামাল হয়ে যায় গাড়ি। তার ফলেও বড়সড় দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা দেখছেন।
আরে আমরা গ্যারেজে দাঁড়িয়েছিলাম, আমরা এসে দেখি মানে কি আওয়াজ হলো, দৌড়ে দেখছি যে আমাদের সামনে একটা ছেলে মানে ভ্যানওয়ালাকে মেরে দিল। বাইকে ছিল, ও বাইকে ছিল, ভ্যানওয়ালাকে মারলো, গাড়িটা নিয়ে পড়ে গেছে।
কী কারণে দুর্ঘটনা?
হাই স্পিডে ছিল।
কোনটা?
বাইকওয়ালা হাই স্পিডে ছিল, ভ্যানওয়ালা কিন্তু নিচের সাইডেই আসছিল। ভ্যানওয়ালাকে বাইকওয়ালাই মারলো, বাইকওয়ালা পড়ে ওই রক্তাক্ত অবস্থা আমাদের চোখের সামনে।
পুলিশ এসেছিল?
না, পুলিশ তো এই এখনো আসেনি। এই মানে আধ ঘন্টা হয়ে গেল, এখন পুলিশ আসছে।
আপনাদের চোখের সামনে?
হ্যাঁ, আমাদের চোখের সামনে। আমার হাজব্যান্ড আমি দুজনে আছি, আমাদের চোখের সামনে ঘটনা। আরো গ্যারেজওয়ালা আছে।
এই জায়গাটার নামটা কি?
আমি বলতে পারছি না এটা। আমি তো আপনার
কার সঙ্গে কার হয়েছে?
বাইকের সঙ্গে ভ্যানওয়ালার, মানে ভ্যানওয়ালা আসছে, বাইকওয়ালা কিন্তু ভ্যানওয়ালাকে মেরেছে।
গতিতে ছিল খুব?
হ্যাঁ, গতিতে ছিল ভ্যান, মানে বাইকওয়ালা খুব গতিতেই ছিল। ওই তো ভ্যান আছে আর বাইক আছে। আর আমরা গ্যারেজে ছিলাম, ধরুন মোটরসাইকেল গ্যারেজ।
আমরা লাস্টে
আমি ভাবলাম মানে আমি নিয়ে যাবো, কেন আমার ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে বলে, 19 বছরের ছেলে। আমি ভাবলাম ওর অবস্থা দেখে যে পুলিশ আসুক পরে, কিন্তু আমি নিয়ে যাবো আগে। কিন্তু বাইকে কেউ ধরে নিয়ে গেল না বলে গাড়ি এলো, তারপর নিয়ে গেল। ও জীবন বাঁচানো দরকার। পুলিশ কবে আসবে, কে কি করবে, জীবনটাকে মানুষকে বাঁচাতে হবে। এটাই আমার কাছে আমার ব্যক্তিগত ব্যাপার যেটা, সেটাই বলো, মানুষের জীবন বাঁচাও। যেহেতু আমার সঙ্গে এরকম হয়েছে, আমার ছেলে আমার চোখের সামনে মারা গেছে, আমি কারোর জীবন মরতে দেবো না, যতটুকু পারবো বাঁচাবার চেষ্টা করবো, এটাই আমার কথা।
আপনার নাম?
আমার নাম হামিদা বিবি।
হ্যাঁ?
হামিদা বিবি।